Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি জিভে জল আনার মতো একটি রেসিপি, হলো আলুর কাবলি। খুবই টেস্টি একটি রেসিপি। তার জন্য লাগবে আলু। এই যে আমি প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর যা যা লাগবে তা কেটে নিয়েছি। নিয়েছি একটা শসা। দেখো শসাটাকে ধুয়ে আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যার আটটায় বা বিকালে এই আলুর কাবলিটা হলে জাস্ট জমে যাবে। এবার আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিচ্ছি। দেখো বাইরের ভিউটা কত সুন্দর। এখানে আমি ভাজা মশলা তৈরি করেছি। লাগবে তেঁতুল জল, তাই আমি বাটিতে জল দিয়ে তেঁতুলটাকে হাত দিয়ে চটকে চটকে জলের সাথে মিশিয়ে নেব আর বিচিটাকে ফেলে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকেও ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এখানে আমি ধনে পাতা কেটে নিচ্ছি।
এই যে আলু নিয়েছি, দিয়ে দিচ্ছি আবার সবগুলো পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তোমরা এখানে চানা বা মটর সিদ্ধ করে অ্যাড করতে পারো, কাঁচা টমেটো অ্যাড করতে পারো, গাজর অ্যাড করতে পারো। আমার হাতের কাছে ছিল না তাই আর আমি অ্যাড করিনি। দিয়ে দিয়েছিলাম তেঁতুল জল, এক চা চামচ চা গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলা, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সবগুলো নাড়াচাড়া করে মিশিয়ে। কি বন্ধুরা, জিভে জল আসছে তো? আমার তো এখনই জল এসে গেছে। খুবই টেস্টি হয়েছিল। Thank you.